এসে গেছে গো, এসে গেছে গো, এসে গেছে, এসে গেছে, তোমাদের সামনে এসে গেছে। এই পাগলা এসে গেছে। না না না, আমি পাগলা হয়ে যাইনি, আমি আপনাদেরকে বলছি এসে গেছে, এসে গেছে। কি এসে গেছে? যে অসময় সরস্বতী পুজো চলে এসেছি। তো আজকে যাচ্ছি সরস্বতী পুজো দেখতে। বিশ্বাস করতে পারছি না যে আজকে তো ডেট নেই, কিছু নেই, আজকে সরস্বতী পুজো কি করে হবে? তো গাইস, আজকে আমাদের বাগডাঙ্গা খাসবল মাঠে সরস্বতী পুজো হচ্ছে। যাচ্ছি, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে অসময় আমাদের যে সরস্বতী পুজো হচ্ছে সেটাকে দেখার জন্য আর আনন্দ উপভোগ করার জন্য। তো যাই আমি সরস্বতী পুজো দেখতে, আর তোমরা সঙ্গে থাকো। তো গিয়ে আজকে দেখাবো যে একটা লাউ কত বড় হতে পারে, একটা মূলা কত বড় হতে পারে। তো বন্ধুরা, এখন আমাদের এখানে উচ্ছে খুব কম দামে পাওয়া যাচ্ছে, 15 টাকা 20 টাকা কিলো, একদম জ্যান্ত উচ্ছা, টকবক টকবক করবে উচ্ছেগুলো। তো এখন নেই আমাদের এই বাগানে, এই আছে এই একটা উচ্ছা ভেতরে। তো উচ্ছাগুলো তুলে সব বিক্রি করে দিয়ে এসেছি। আর গাছ পুরো শেষের পথে, খুব একটা ভালো হয়নি এবছর উচ্ছা। এই আর লঙ্কা গাছগুলো কটা দেওয়া হয়েছে, আর এধারেও এই কটা উচ্ছে গাছ। তো এটা হচ্ছে এই বছর আমাদের সবজি চাষ হয়েছে। তো একেবারে বাগডাঙ্গা স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পর পৌঁছে যাব।
সরস্বতী পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন স্কুলে টিফিন পড়েছে, তাই সবাই প্যান্ডেলের ভিতরে যাওয়ার জন্য ব্যস্ত ও চারিদিকে সবাই ঘোরাফেরা করছে। তো আমিও যাবো প্যান্ডেলের ভিতরে। তো আগে দেখাই আপনাদের প্যান্ডেলটি কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে। তো প্যান্ডেলের সামনে কতগুলো বড় বড় হাঁস আর ফুলের টব দিয়ে সাজানো। তো ফুলের টবে বিভিন্ন ধরনের ফুলের গাছ সাজানো আছে, খুব সুন্দর লাগছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই সাজানো টব। তো এখন যাব প্যান্ডেলের ভেতরের দিকে। তো এই প্যান্ডেলটি করেছে নবদিগন্ত ক্লাব। প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় এই নবদিগন্ত ক্লাবের সদস্যরা নিজ হাতে খুব সুন্দর সুন্দর ডিজাইনে প্যান্ডেল করে থাকে। অসাধারণ, আপনি দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। তো সামনেই যে পাখিটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি জেনে থাকেন প্লিজ এই পাখিটির নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হাতের কাজ অসাধারণ। এই রাজহাঁসগুলো সামনেই স্টেজে দাঁড়িয়ে আছে, তো আমাদের কিছু ক্ষতি করছে না, থার্মোকলের তৈরি, খুবই সুন্দর লাগছে। তো এখানে আর দাঁড়াবো না, এবার যাব ভেতরের দিকে। তো হাতের কাজ খুবই ভালো লাগবে, যেসব নিদর্শনগুলো আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো এখন স্কুলের হাফ টিফিন, সবাই ব্যস্ত আর সবাই এই সুন্দর সুন্দর হাতের কারুকার্যগুলো দেখতে এসছে। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
দক্ষিণ 24 পরগনা দক্ষিণে বকখালি যেতে হাতানিয়া ডোয়ানিয়া নদীর উপরে যে ব্রিজটি আছে, সেই ব্রিজের নকল একটি ব্রিজ তৈরি করেছে থার্মোকল দিয়ে। দেখুন বন্ধুরা, রাস্তার যা ডিজাইন থাকে, যেভাবে ব্রিজের কালার থাকে, খুব সুন্দরভাবে তৈরি করেছে থার্মোকল দিয়ে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই হাতের কাজটি কেমন হয়েছে। পুরো ব্রিজটি যেইভাবেই আছে সেইভাবে থার্মোকল দিয়ে সাজানো আছে। তো চলুন নতুন কিছু দেখা যাক। তো এত সুন্দর হাতের কাজটি করেছেন নমিতা মণ্ডল। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এর ঠিক পেছনেই আছে কাঁথার উপরে হাতের নকশা, আমাদের জাতীয় ফুল পদ্ম, তাই পদ্মকে সুন্দরভাবে হাতের কাজ দিয়ে সুরক্ষিত করেছে একটা কাঁথার উপর। তো এবার যাচ্ছি অঙ্কনের দিকে। ছোটো ছোটো ছেলেমেয়েরা কার্টুন ছবি দিয়ে সুন্দরভাবে রঙের তুলি দিয়ে অঙ্কন করেছে। তো এবার যাব পুজো মণ্ডপের ভেতরে। তো সবাই পুষ্পাঞ্জলি দিতেই ব্যস্ত, তো আমিও ঠাকুরকে একটু প্রণাম করব, একটু সময় করে নিই, একটু ফাঁক করে নিই। আর ভেতরেই তো খুবই গরম, আর খুব সুন্দর ঠাকুর হয়েছে। প্রত্যেক বছর সরস্বতী ঠাকুর নতুন নতুন ডিজাইনই হয়, তো এই বছর যে সুন্দরভাবে ডিজাইন হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
মায়ের কাছে প্রণাম করে তারপর যাব কৃষি প্রদর্শনীতে।
তো প্যান্ডেলের ভেতরে যা কিছু দেখলাম সব কিছু আপনাদেরকে দেখালাম। আর এখন পুষ্পাঞ্জলি শুরু হবে, তো এখান থেকে গিয়ে তারপর কৃষি প্রদর্শনীতে যাব।
চলে এলাম কৃষি প্রদর্শনীতে। তো এখানে দেখুন একটা কুমড়ো কত বড় হয়, একটা মূলা কত বড় হয়, সব দেখতে থাকুন। যেটা বলেছি সেই মতো কুমড়ো, একটা কুমড়ো 14.5 কেজি। এরপর তো আরও অনেক কিছু আছে, তো দেখতে থাকুন বন্ধুরা, বলবো না, শুধু দেখুন একটা কুমড়ো কত বড় হয়। এবার দেখুন একটা বিট কপি কত কেজি হতে পারে, 4.5 কেজি। দেখেছেন কত বড় বড় বিট কপি হয়। আরও আছে, দেখতে থাকুন বন্ধুরা। একটা সাদা মূলা হয়েছে 5.5 কেজি। তো মূলাটা পুরো নিচ থেকেই যেমনভাবে ছিল সেইভাবেই নিয়ে আসা হয়েছে, একটু হালকা পরিষ্কার করা হয়েছে। এত বড় মূলা আমি কোনোদিন দেখিনি। সাদা মূলো 5.5 কেজি। মাছের মাথা আর মিষ্টি আলু দিয়ে যে ঘন্ট হয় তার সামগ্রী হচ্ছে কুমড়ো। এই কুমড়োটি ওজন আছে 21 কেজি, একদমই ঝাঁ চকচকে জ্যান্ত গাছ থেকে তুলে নেওয়া হয়েছে। আরও দেখতে থাকুন।
মধু লুটে রে ঝিরি ঝিরি ঝোরা তিরি তিরি নাচে রে তিরি তিরি নাচে রে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে থাকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।